ডিপ্রেস হয়ে আছে, তাই খুব একটা হাসি হাসি মুখে ভিডিও করতে পারছি না। কারণ আমার যেন মনে হচ্ছে আজকালকার জেনারেশন জানো তো, তারা বলবে না যে আমরা ডাক, বিশেষ করে মেয়েরা, গৃহবধূরা, তারা বলবে না যে গৃহবধূ তো কি হয়েছে, ছেলে একটু বড় হয়ে গেলে, মেয়ে একটু বড় হয়ে গেলেই একটা কোর্স করে নেবো, পড়াশোনা করব, মানে সার্ভাইভ করার চেষ্টা করব, নিজের ছোটখাটো শখ মেটাবো। তারা আর বলবে না। তারা কি বলবে জানো? I don't want to be a doctor, I don't want to be a engineer, be an engineer, আমি কোনো রকম কিচ্ছু শিখতে চাই না, I want to be a bitch. বুঝতে পারছো? এখনকার দিনে মানে সার্ভাইভ করতে গেলে এই মহিলার মতো, এই বড় বেছুনি মহিলার মতো নোংরা হতে হয়, নাহলে কত মানুষ এসে একে সাপোর্ট করছে। ছি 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 ছি। আজকে কি বলছে ব্লগ ভিডিও বলছে যে দর্শকরা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথা শুনে এসে আমাকে প্রশ্ন করছে। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথা শুনে এসে প্রশ্ন করছে না, ব্লগে দেখছে, ব্লগে মদের বোতল দেখার পরও একজন লিখেছে যে সবসময় পাশে আছি, তুমি এগিয়ে যাও, মানে তুমি আরো মদ খাও, আরো নষ্টামি করো। আচ্ছা মানলাম যে মদের বোতলটা ইচ্ছে করে দেখিয়েছে কন্ট্রোভার্সি দেওয়ার জন্য, ক্লিপটা তুলে নিল কন্ট্রোভার্সি দেওয়ার জন্য, এবং এসে সেই ক্লিপটা তুলে নেওয়াতে পাছে লোকে বলে যে না না মদ টদ খাইনি, এই কন্ট্রোভার্সিটা আরো উস্কে দেওয়ার জন্যে ও আজকে ওই কি বলে ওটাকে, কি কি ভিডিও, কন্ট্রোভার্সি ভিডিওতে এসে স্বীকার করলো যে আমি মদ খেয়েছি, এবং সেখানে একটা ড্রেস পরলো, পুরো দর্শকেরা বার ড্যান্সার বলে জুতিয়ে চলে গেল, কমেন্ট বক্সে জুতো মেরে চলে গেল। আজকে একটা জায়গায় কণিকাকে নাকি এ মুজরা বালি বলেছিল, কারণ কণিকাদের বাড়িতেও এরকম একটা ঘটনা হয়েছিল। সব কমেন্ট থেকে পাওয়া কমেন্ট পড়ে আর শোনাচ্ছি না, পড়ে শুনিয়ে হবেটা কি? এই জনরায় এইরকম নোংরাম না করতে পারলে সার্ভাইভ করা যায় না, এবং আমি এইরকম নোংরা নই, সরি টু সে। টিনার জন্য এসেছিলাম, খুব ভুল করেছি এসে, মানে আজকে এখন তো তাই মনে হচ্ছে এই মুহূর্তে অদ্ভুত একটা ডিপ্রেশন মনের মধ্যে ছেয়ে আছে। বাড়ির বউ এসে এরম নষ্টামো করে টাকাই যদি রোজগার করে, ধরো কিছু দর্শকরা বুঝছে যে ওই এইভাবে তাদের পার্সোনালি এর সঙ্গে যোগাযোগ আছে বললোই। এবং আজকে প্রথম কমেন্ট যেটা সকালে চা খেতে খেতে না দুপুরবেলার দিকটায় চা খেতে খেতে ভিডিওটা দেখেছি, সবজি কাটছিলাম যখন, সেখানে প্রথম কমেন্টটা ছিল তোমাকে আমি কি বললাম, মানে মেসেঞ্জারে বা কোথাও এর সঙ্গে কোনো গ্রুপ আছে সেখানে পার্সোনালি এর সঙ্গে যোগাযোগ আছে, মদ খাচ্ছে ইয়ে খাচ্ছে জেনেও বলছে যে তুমি ইগনোর করো, তুমি পাশে থাকো, তুমি এগিয়ে যাও। মানে তাদের হয়তো বুঝিয়েছে যে পয়সার জন্য করছি, কিন্তু পয়সার জন্য করলেও আজকে মেজ বোনের মেজ বোন এবং মেজ বোনের বরকে নোংরা করে দিল, বাপকে নোংরা করলো। সব থেকে বড় কথা মাস্টারমশাইয়ের পুত্রবধূ পয়সার জন্য ওয়াইটিতে মুজরা করছে, দর্শকরা বলছে। এ মুখ মুছে বাড়ি যখন ফিরে যাবে তখন সেই শ্বশুর বাড়ির কি ইজ্জত থাকবে? এইগুলো দর্শকেরা বলছে না, দেখছে না? কি আশ্চর্য! আজকে একজন লিখেছে এগিয়ে যাও পাশে আছি, কণিকাকে মুজরাবালি বলেছিল। একজন বলছে যে তোমার গলার স্বর তো সুন্দর, তুমি মুজরা করতে শুরু করো বাড়িতেই।
আবার একজন সায়া, আচ্ছা সায়ার কথাটা তোমাদের বলা হয়নি, আমি প্রথম যখন এই ভিডিও দেখলাম, মানে সিম্প্যাথি কার্ড খেলছে, নাইটির ওপরে গামছা বেঁধে সিম্প্যাথি কার্ড খেলছে, তখন বলছে সায়া আমার কেনা হয়নি, আমি মাইনে পাবো তবে সায়া কিনবো। আরে ডিজিটাল ভিখারি গো, বড় কষ্টে আছে, ও সায়া কেনা হয়নি কিন্তু মদের চাট বোন নিয়ে আসে, বুঝতে পারছো? চানাচুরটা নিচে থেকে এনে দিয়েছে, সে পয়সাটা কে দিল? ওয়াইফাই লাগানো হয়ে গেছে, যেটা বলছে সেটা সম্পূর্ণ মিথ্যে কথা, এই ক্রাউড ফান্ডিং এর ভয়ে চুপ করে আছে। তোমাদের আমি প্রমাণ দিচ্ছি, কারণ কি এ যা মহিলা, এ পৃথিবীর সবকিছু বেচে, যে নিজের মানে হাজবেন্ডকে বেচে, শ্বশুর বাড়িকে বেচে, নিজের রক্তের সম্পর্ক বোনকে বেচে, বোন বোনের বরকে বেচে। আজকে মধ্যবিত্ত বাড়িতে বোন আর বোনের বর পাবে যায় এবং বোনের বর ওই মদের বোতল এনে দিয়েছে, বোন এসে সেটা মদের চাটের সঙ্গে বাড়িতে দিয়ে গেছে, এটা বেচলো এসে, বুঝতে পারছো? সেই মহিলাকে সাপোর্ট করে দর্শকরা কথা বলছে। আজকে একটা জিনিস দেখো, ওর এইরকম একটা মহিলা আজকে লাইভে অত উস্কানো সত্ত্বেও চুপ করে আছে কেন? ক্রাউড ফান্ডিং করে আরটিআই করে দেখে নাও, কেন দেখতে যাবো? প্রমাণ তুমি দেবে, দোষ তুমি করেছো, প্রমাণ তুমি দেবে, বুঝতে পারছো? দর্শকরা বলছে, আমি তার বলছি না, আমি কন্টেন্ট পেয়েছি, কন্টেন্ট করছি, that's it. কিন্তু বাপু ওয়াইটিতে এই জনরাটা এইরকমই নোংরা, দর্শকদের রিয়াকশন দেখে অদ্ভুত লাগছে। বেশিরভাগই জুতিয়েছে, এক আধটা এর সঙ্গে পার্সোনালি যারা কন্ট্যাক্টে আছে এবং তাদের কি ঘোল খাইয়েছে কে জানে, কিন্তু ব্যাপারটা হচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কথাই তো নয়, মদের বোতল তো তোমার ইয়েতে দেখা যাচ্ছে, ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে। আচ্ছা, প্রথম যে রিয়াকশনটা আমার মাথায় এসেছিল যখন ওই গামছা বেঁধে ঘর মুছছে, ন্যাকামো করছে, মানে রাত্রির বেলা বার ড্যান্সার দর্শকরা বলছে বুক খোলা জামা পরে, হাত কাটা বুক খোলা জামা পরে, গালে ব্লাশার লাগিয়ে সেই চিপ মানে হাতে সেই পোল ড্যান্স করে আর টাকা গুঁজে দেয় হাতে, এরকম সিনেমায় দেখোনি? ওই তো কোন একটা সিনেমা ওই যেখানে মা কা লাডলা বিগাড় গয়া এরকম একটা গান ছিল ছোটবেলায়, ওই জন্য আমাদের হিন্দি সিনেমা দেখতে দিত না, সিম্পল হিন্দি সিনেমাই বারণ ছিল। মানে কি যুগে আমরা মানুষ হয়েছি আর আমি কোন চুলো এসে পড়েছি, ছি ছি ছি। তো রাত্রির বেলা ওই রকম একটা ড্রেস আপ, কন্ট্রোভার্সি ভিডিওতে ওই রকম করে ড্রেস আপ করে বসলো যাতে কন্ট্রোভার্সিটা ছড়ায়, আর সকালে এসে মানে গামছা বেঁধে ন্যাকামো করছে, বিক্রিগিরি দেখাচ্ছে, যে শাড়িটা পরে পরচুলা লাগিয়ে লিপস্টিক লাগিয়ে বাপ মাকে টেকে নিয়ে স্বামী ছেড়ে ননির পুজো দিল, সেই শাড়িটা কোথায়? যে শাড়িটা পরে ও পুজো দিল সেই সায়াটা কোথায়? ন্যাকামো পেয়েছে? বোন চানাচুর এনে দিচ্ছে, মদের চাট এনে দিচ্ছে, বোনকে বললে এটা সায়া এনে দেয় না? আর সায়া পরতে হবে তার কি মানে আছে? চুড়িদারের পালাজো এগুলো তো পরে নেওয়া যায় তলায়, বদন ঢাকার ইচ্ছে থাকলে না অনেক কিছুই করা যায়। এ ঘোল খাওয়াচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথায় কেন? ভিডিওতে যা দেখা যাচ্ছে সেটা দিয়েই তো কাজ চলে যায়। দর্শকরা মোল্ড হচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথাই না ভিডিও নষ্টামিও দেখে। একটা জিনিস দেখো, আজকে সবাই মিলে মানে এর টিমে আর এক মাতাল আছে, তোমরা বুঝতেই পারছো, এরই সঙ্গে একটা পুরুষ মেল কন্টেন্ট ক্রিয়েটার তার বউয়ের পিরিয়ডস এর গল্প বলে, ভাবতে পারছো? আমরাও চাকরি বাকরি করি, প্লাস আমাদের প্রত্যেকেরই জীবনে শুধুমাত্র ছেলে এবং স্বামী ছাড়া অন্য কোনো পুরুষের সঙ্গে মুখোমুখি রাস্তায় ঘাটে, কাজের জায়গায়, ব্যাংকে, অফিসে কোথাও দেখা হয়নি তা তো নয়। দু চারজনের সঙ্গে হাই হ্যালো হয়েছে ব্যাংকে যা যে কাউন্টারে বসে আছে, বা ধরো তোমার পরিবারেরই কেউ হাই হ্যালো কেমন আছেন, ভালো আছেন দাদা, আমরা প্রত্যেকে করেছি। কাদের জীবনে পুরুষ মানুষরা তার বউয়ের পিরিয়ডস নিয়ে কন্ট্রোভার্সি, মানে এর সঙ্গে কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সঙ্গে কথা বলে? আজকে পিরিয়ডস নিয়ে কথা বলেছিল, তার দোষ হয়েছে, কিন্তু তুমি সেই কথাটা শুনেছো কেন? এত সাহস ওই মেল ক্রিয়েটারের হয় কি করে যে তোমার সঙ্গে বউয়ের পিরিয়ডস নিয়ে কথা বলছে? আমি যখন, আমার তো অ্যারেঞ্জ ম্যারেজ, প্রথম দিকে আমি আমার হাজবেন্ডের সামনে ওয়াশরুম যাচ্ছি কথাটা বলতে পারতাম না, লো যাচ্ছি ওয়াশরুম যাচ্ছি এইরকম কায়দা করে, মানে লাস্টের দিকে যখন ফ্রি হলাম এইভাবে বললাম, বুঝতে পার বলতাম বহুদিন। যেদিন প্রথম অনেক বছর পরে, দশ বারো বছর পরে প্রথম যেদিন এমনি নর্মাল বলেছি, সেদিন ও বলছে আগে তুমি এই কথাগুলো বলতে পারতে না আমার সামনে। যাই হোক বাদ দাও। তো you have to be a bitch if you survive, if you want to survive, বুঝতে পারছো? এই মেসেজটা যদি সার্ভাইভ করতে চাও তো এইরকম নোংরা হতে হবে, এই মেসেজটা লোককে দেয়া হচ্ছে। টিনার বিরুদ্ধে কথা বলতে হবে, এই টোপটা আমার কাছে ছিল। আমাকে অনেকেই কায়দা করে টোপ দিয়েছিল, একজন ডিরেক্টলি টোপ দিয়েছিল, এবং না হলে ওয়াইটিতে এসে কল রেকর্ড ছাড়বো, তোমার সম্বন্ধে গালিগালাজ করবো, দেখ তোকে নিয়ে কি হয়, আমি একটু মুখটা খুলি, আমি একটু মুখটা খুলি, এইরকম করে অনেক ধমকি ছিল টিনার এগেনস্টে মুখ খোলার জন্য। আমি কিন্তু রাজি হইনি। হ্যাঁ, তাতে আমার চ্যানেলের গ্রোথ কমে গেছে, ভিউজ কমে গেছে, ঠিক আছে, কিন্তু করি তো কি করি বলো তো, নিজের বিবেককে তো মারতে পারি না। সৎ পথে রোজগার করবো ঠিক আছে, যেটা সমালোচনার যোগ্য। এই যে আজকে বলছে পরের মাসের টাকা ঢোকার জন্য ওয়েট করতে হবে, ফর your kind information, এ মাসের টাকা আমার তো কালই পেমেন্ট হয়ে গেছে। হ্যাঁ, সেটা এখনো তোমার মেসেজ আসেনি ব্যাংক থেকে, কারণ ফরেন রেমিটেন্স যেটা সেটা অত তাড়াতাড়ি আসে না, মানে পাঠিয়ে দিয়েছে কিন্তু সেটা কিছু প্রসেসের মধ্যে যাবে। মেন ব্রাঞ্চের মেন যে ব্যাংক, যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেই ব্রাঞ্চের, সেই ব্যাংকের যে মেন অফিসটা সেইখানে আসবে প্রথমে, ইন্ডিয়ায় যে মেন অফিসটা, তারপর পার্টিকুলার ব্রাঞ্চে আসবে, বুঝতে পারছো তো? ব্যাপারটা হচ্ছে কালকেই তোমার রিলিজ করে দিয়েছে ইউটিউব, তো সুতরাং টাকা অলরেডি রিলিজ হয়ে গেছে। হ্যাঁ, এটা ঘটনা যে এখনো শো করছে না, না অ্যাকাউন্টে শো করছে না পার্টিকুলার যে মেসেজটা আসে যে credited to your account this this much money credited to your account, সেটা আসেনি, সেটা আসে না, সেটা আসতে তিন চার দিন টাইম লাগে। সুতরাং ব্যাপারটা হচ্ছে যে যে সায়াটা পরে ও এসছিল সেই সায়াটা কোথায় গেল? ওর মা আসছে, ওর মা তো শাড়ি পরে, ওর মাকে বললে একটা সায়া আনতো না? ওর বাবা আসছে, ওর মার শরীর খারাপ, আসতে পারছে না, মার হাতে করে একটা সায়া পাঠিয়ে দিত। বোন মদের চাট নিয়ে এলো, মদের বোতল নিয়ে এলো, তাকে বললে একটা চুড়িদারের পা বা একটা সায়া পাঠিয়ে দিত। এই সমস্ত জিনিসগুলো দর্শকরা ভেবে দেখছে না, কারণ তারা চাইছে এগিয়ে যাও, লোকে যা বললো কান দিও না, তুমি মদ খেয়েই যাও, তুমি এই মুজরা করার কন্ট্রোভার্সি দিয়েই যাও, বুঝতে পারছো? ব্যাপারটা হচ্ছে যদি কন্ট্রোভার্সি দেওয়ার জন্যও হয়, সোশ্যাল মিডিয়ায় কান ধরে বললো আমি মদ খেয়েছি, বেশ করেছি, ওটা মিথ্যে কথা, ওটা মিথ্যে কথা। আমি একটা দর্শকের কমেন্ট আমার গত বছরের থাম্বনেলে আমি আমার আগের ভিডিও থাম্বনেলে তুলে দিয়েছি, যেখানে ও বলছে, সেই দর্শকটা বলছে যে গত বছর থেকে ড্রিঙ্ক করে, সেই জিনিসটা হার্টকে গল্প করে রেখেছে, হার্টের সঙ্গে এর মাঝে মাঝেই কথাবার্তা হয়, হার্ট সেটা রিলিজ করে, আপনি আপনি করে রিলিজ করে সেটা। আগে এই কিছুদিন আগে শুনলে না, এবার থেকে বেচুকে ফুল সাপোর্ট কন্টিনিউ, ওই মেল কন্টেন্ট ক্রিয়েটার এর সঙ্গে তার সঙ্গে ওর কন্ট্যাক্ট আছে। আচ্ছা, এই যে পাতানো দিদি, এই যে পাতানো দিদি, একে সাপোর্ট করলে এর দর্শকেরা, এর সাবস্ক্রাইবার, এর ভিউজটা পাওয়া যায়। কিন্তু কি করে সাপোর্ট করি বলো তো? যখন দেখি একটা স্বামীর শ্বাসকষ্ট হচ্ছে, তাকে নিয়ে গাড়ি করে সে যাচ্ছে তাকে ভর্তি করতে, লাইভ করছে। Can you imagine? আমার বাপির যখন ফার্স্ট টাইম হার্ট অ্যাটাক হয়েছিল, আমার বাপিকে ওই অবস্থায় দেখে আমার মার হার্ট অ্যাটাক এসেছিল জানো। আমার মার ওই কি বলে পেসমেকার বসে গেছিল এখানে। স্বামী স্ত্রীর সম্পর্ক এখানে হয় এইরকম হয়। এই জনরাটা কি নোংরা, কি নোংরা, নিজেকে আমার এক সময় অড ম্যান আউট মনে হয়, কি নোংরা। দর্শকরা বলছে এগিয়ে যাও, পাশে ছিলাম, পাশে আছি। শুধু তাই নয়, সায়ার ব্যাপারটা নিয়ে একজন বলেছে বলে তাকে আবার কনফ্রন্ট করছে, একজন এসে লিখছে তলায়, ও বলে দিয়েছে কণিকাকে নাকি মুজরাবালি বলেছিল এইরকম ঘটনা হয়েছিল বলে। আজকে অন্য ব্লগাররা যা করবে আমাকেও তাই করতে হবে, তার তো কোনো মানে নেই। তাহলে অন্য ব্লগারদের তুমি বলে রেখেছো কেন পেটের ভাত জোগাড় করার জন্য? ঠিক আছে, কন্ট্রোভার্সি করার জন্য করছে, কিন্তু এর শ্বশুর বাড়ি দেখছে, এর বোনের শ্বশুর বাড়ি দেখছে, চোদ্দ গোষ্ঠী দেখছে, ওর শ্বশুরের পাড়াপড়শি দেখছে, ওর ননদ দেখছে, সে বাবানও দেখছে, তারা দেখছে না? আজকে সেই জয়িতা দেখছে, কি অসভ্য মেয়ে ছেলে। একে এর দর্শকরা ওই যে মেসেঞ্জারে যাদের সঙ্গে যোগাযোগ আছে বা হয়তো টেলিগ্রামে কোনো গ্রুপ টুপ কিছু আছে তাদের জানি না, কারণ এরই প্রথম কমেন্টটা ছিল আমি তোমাকে কি বললাম, পার্সোনাল ফোন করেছে বা আমার কাছে যে মানে পদ্ধতিগুলো অ্যাভেলেবল বলে জানা আছে, ইনফরমেশন আছে, আমি সেগুলো বলছি। ইনস্টাগ্রাম আছে, মেসেঞ্জার আছে, হোয়াটসঅ্যাপে গ্রুপটা আজকাল আর চলে না, কারণ হোয়াটসঅ্যাপে গ্রুপ করলে তোমার ওই ইয়েটা ফোন নাম্বারটা জানা হয়ে যায়। টেলিগ্রামে যখন ফোন নাম্বার লুকিয়ে করা যায়, লোকে টেলিগ্রামে অপ্ট করবে, সেই জন্য বললাম। আর কারোর সঙ্গে যদি ডিরেক্ট ফোনে যোগাযোগ থাকে থাকে, তাদেরও কি বুঝিয়েছে ভগবান জানে। কিন্তু আজকে এই ধরনের কন্ট্রোভার্সি দিয়ে পয়সা কামানোটাও তো একটা নষ্টামো। আজকে বাড়ির বউ আন্তর্জাতিক মিডিয়ায় এসে স্বীকার করছে যে বর ছেড়ে গিয়ে আমার মেজ বোন এবং মেজ বোনের বর এসে আমায় মদ দিয়ে গেছিল, আমি খেয়েছি। সেটা কন্ট্রোভার্সি দেওয়ার জন্যেই হতে পারে, কিন্তু সেটাও তো অপরাধ। শ্বশুর বাড়িকে নোংরা করছে, স্বামীকে নোংরা করছে, ওর পুরো আত্মীয় স্বজন সবাইকে নোংরা করছে, এবং মেজ বোনকে তো দিল একবারে বেঁচে, মেজ বোনকে দিল একবারে বেঁচে। এই জনরাতে মেজ বোন পাবে যায়, বরের সঙ্গে যায়, তাতে কি আছে? সে তো টিনার বড় তাকে শোয়াতে চেয়েছিল, তাই জন্যই তো টিনা ভয় পেয়ে শাশুড়িকে মেসেজ করেছিল, শাশুড়ির ফোন থেকে মাকে মেসেজ করেছিল। কিন্তু টিনা হলো আজ বারো ভাতারি আর এ হলো পবিত্র নারী। এই হচ্ছে এই জনরা, এবং দর্শকরা আবার এর সাপোর্ট করছে। তো কণিকাকে কেন মুজরাবালি বলেছে তার প্রমাণ নাকি ও ভিডিওতে দিয়েছে, আমি আর দেখতেও যাইনি কমেন্ট পেয়ে। আশ্চর্য, অদ্ভুত ডিপ্রেশন লাগে জানো তো, খালি মনে হচ্ছে যে আজকালকার সমাজে মেয়েরা লেখাপড়া করতে চাইবে না, মেয়েরা বলবে না I we don't want to be a successful and educated person, we want to be a bitch like this, তাতেই টাকা পাবো এবং তাতে কিছু এসে যায় না, টাকা হলেই হলো। এইরকম নটঙ্কি করে এই এটা যদি নটঙ্কি হয় তো নটঙ্কি, আর মদ সত্যি খেয়ে থাকে তো সত্যি। যাই হোক, সোশ্যাল মিডিয়ায় এটা প্রজেক্টেড হচ্ছে, এটাতে ওর পরিবার এবং ও নিজে কিরকম নোংরা হচ্ছে। আমার তো মনে হয় মদটাও সিরিয়াসলি খেয়েছে, কারণ ওর মুখের কোথাও কোনো রকম ছাপ নেই। এই বেলেল্লাপনাটা ওর বর রাজি হয়নি, তাতেই বা কি রাজি হয়নি গো? একজন মেল কন্টেন্ট ক্রিয়েটারের সঙ্গে তার বউয়ের পিরিয়ডসের গল্প শুনেছে এই বসে বসে। শুধু তাই নয়, ঝিম্পাকে ঝিম্পার কোনো হোয়াটসঅ্যাপ চ্যাটে এ ভয়েস মেসেজ দিয়েছিল, একে দিয়ে করিয়ে নিয়েছে, দুধ পিতা বাচ্চা বাচ্চি একে নিয়ে করিয়ে দিয়েছে। আচ্ছা, বাচ্চাটার খাওয়া দাওয়া, বাচ্চাটাকে নিজেদের চিকেন থেকে দু পিস ধুয়ে তুলে দিয়েছে, আমার যেটা দেখে মনে হলো। কারণ এর আগে বাচ্চাটাকে যেটা নিজের বাড়িতে সেদ্ধ মাংস দিত, তাতে এত হলুদ হলুদ মাংস কিন্তু দেখিনি। বাড়িতে কিন্তু রেগুলার দিত, কারণ ওখানে হাজব্যান্ড এনে দিত। সেই হাজব্যান্ডের গায়ে দাগ লেগাচ্ছে, দর্শকরা দেখছে, কিন্তু দর্শকরা কি অদ্ভুত, এর পাশে রক সলিড হয়ে দাঁড়িয়ে আছি, সঙ্গে আছি, সঙ্গে থাকবো, তুমি এগিয়ে যাও, তুমি পাড় মাতাল হয়ে যাও, তুমি মদ খাও, তুমি ওই রকম বা ডান্সারের মতো ড্রেস আপ করো। দর্শকরা বলছে, আমি বলছি না, তাও আমরা সঙ্গে থাকবো। মানে এরা কি, মানে কিছু কিছু গৃহবধূর কি সিরিয়াসলি মনে হয় যে সুযোগের অভাবে আমরা চরিত্রবতী? মানে আমরা আজকে মদ খেতে পাই না, আমরা কোনো পুরুষ মানুষের সঙ্গে পিরিয়ডসের গল্প করতে পাই না, আমরা এই কালো হাড়ির পেছন মেজে মনে মনে দুঃখী আছি, এবং সেখানে এই বর বেচনির মতো মহিলা নোংরামো করছে, সেগুলো দেখে আমাদের মনের ফ্রাস্ট্রেশন দূর হচ্ছে। এইরকম কিভাবে যে এরকম তোমার এ এস এম আর ভিডিওগুলো হয়, A S M R video Korean যেগুলো হয়, আমি কিন্তু দেখি মাঝে মাঝে, ওরা আবার চকলেট খাওয়ার ভিডিওগুলো আমার খুব ভালো লাগে, নানা রকম আইসক্রিম, নানা রকম চকলেট যখন খাই, আমি মিষ্টি খেতে ভালোবাসি। তাছাড়া সেই নানা রকম প্লাস্টিকের জিনিস কি ধরনের কি ওগুলো বুঝতে পারি না, চিয়া সিডের মতো ভেজানো ড্রিঙ্ক ওগুলো খেয়ে নেয়, এগুলো আমি দেখি। তো এটা কি মনের এ এস এম আর ভিডিও? আমাদের সমাজটা এত নোংরা, সেই নোংরায় সেই নোংরা সমাজে সার্ভাইভ করতে গেলে এর মতোই নোংরা হতে হবে। বা মানে কিরকম কি নোংরা, এবং দর্শকরা বলেও যাচ্ছে, জুতিয়েওছে প্রচুর, বলছে তো যে তোমার গানের গলা আছে, তোমার বাড়িতে ড্রেস আপ করে মুজরা করতে বসে যাও, ওইরকম ড্রেস মানুষে কেনে বলো তো? তোমরাই একটা জিনিস দেখো, এ পার্টিতে যাবে না, এ একবারে মহাসতী পাবে যাবে না, ওর বাচ্চাটাকে কত রকম ড্রামা করে ও আজকে খেতে ডাকালো, ওর ভিডিওতে কন্টেন্ট নেই, শুধু বকবকানি, এই কন্ট্রোভার্সি ছাড়া ব্লগ ভিডিওতে কিচ্ছু নেই। আগের ভিডিওতে তবু কিছু ছিল। আজকে টিনাকে বলতো না, হোল রাত মদ খেয়ে বেলেল্লাপনা করছে, উচ্ছৃঙ্খল জীবনযাত্রা, কণিকা মুজরাবালি, কণিকা প্যান্টি দিদা, প্যান্টি বৌদি, ও নিজে কি গো যে পরচুলা লাগিয়ে যে সায়াটা পরে এসেছিল, পরচুলা লাগিয়ে যখন ননির পুজো দিয়েছিল, সেই সায়া কোথায়? তোমরা জিজ্ঞেস করবে না, তোমরা গিয়ে সাপোর্ট করবে, তাই না? আজকে কুকুরটাকে এর আগে অবধি দই দিয়ে খাইয়েছে, আমরা স্পষ্ট দেখেছি, দইকে মানে মাংসকে দই মনে হচ্ছে, চোখে কি নেবা হয়েছে নাকি না চোখে জন্ডিস হয়েছে?
এই দর্শকগুলো কি পাগল? তারা হচ্ছে এই সব সুযোগের অভাবে চরিত্রবান এবং চরিত্রবতী, ঠিক এর মতো মেন্টালিটি। বলছি না, এএসএমআর ভিডিও লোকে যেমন দেখে, এর এর হচ্ছে মনের নষ্টামি। যে সমস্ত গৃহবধূদের আছে তাই সেই সমস্ত গৃহবধূরা গিয়ে একে সাপোর্ট করে, তারা ঠিক এর মতো নষ্টা হতে চায়, মানে স্বামী সন্তান ছেড়ে গিয়ে ফ্ল্যাট ভাড়া করে মদ পার্টি করবে, বুঝতে পারছো? কুকুরটা কেন বিছানার তলায় ঢুকে বসে থাকে, কেন সে দুষ্টুমি করে না? সে বার্কিং করলে তাকে ডাকে, বকাবকি করে, কারণ পাশের বাড়ির লোক চেঁচামেচি, কুকুরের চেঁচামেচি শুনলে অবজেকশন দেবে। তাহলে পাশের বাড়ির লোক এই ওভার নাইট ওইরকম কালো ড্রেস পরে উদ্দাম নৃত্য করলে, মদ খেয়ে যদি এরা করে থাকে হয়তো, তাহলে তারা অবজেকশন দেবে না। ওই জন্যই কি ফ্ল্যাট ছাড়ার পর ইয়ে হয়েছিল, প্রবলেম হয়েছিল। আর ওয়াইফাই লেগে গেছে, ওই ষাট টাকা সত্তর টাকা যে গল্পটা দিল ওটা পিওরলি গল্প, ওটা পিওরলি গল্প। আজকে এই যে হাটের ভিডিও দেখেছে, আজকে কমেন্ট দেখে দৌড়ে গেছে। আজকে ভিডিও আপলোড করতে কতটা নেট লাগে বলো তো? ও ষাট টাকা সত্তর টাকা ভরেই যাচ্ছে, ষাট সত্তর টাকা ভরতেও নেট লাগে। আমাদের একদিন হয়েছিল এখানে পাওয়ার কাট, পুরো স্টেশনটাই উড়ে গেছিল, বুঝতে পারছো তো? তো ঠিক সেই সময় পড়বি তো পান, আমাদের জিওর ওয়াইফাই এর চার্জটাও শেষ হয়ে গেছে, এবং হাজব্যান্ড এমনভাবে মানে আমাদের ঘিরে থাকে, মানে দূরে থাকলেও আমরা কিছু টের পাই না। আমাদের ফোনের রিচার্জ, মা ছেলে দুজনের ফোনের রিচার্জ আমরা জানি না, আমাদের এক্সপায়ার হবার আগে হয়ে যায়, বুঝতে পারছো? তারপরে তোমার এই জি জিওর যে ইএমআইটা, মানে এই রিচার্জ পার মান্থ যে ওয়াইফাই এর রিচার্জ হয়ে যায়, সেই দিন এতটুকু মানে ফোনে ইয়ে ছিল না, কারণ পাওয়ার কাট ছিল, কোনোভাবে ওই নেটটাকে অন করতে পারছিলাম না যে নিজে একটা রিচার্জ অন্তত একশো টাকা করে দিই, পরে ও না হয় দেখবে। মানে ফোনের ওই রিচার্জটুকু করার জন্য একটু ডেটা লাগে, সেই ডেটাটা ওয়াইফাই ছাড়া মানে একদম একসঙ্গে সব গেছিলো, নিজের ফোনের ডেটা গেছিলো, জিওর ডেটা গেছিলো, ওয়াইফাই এর ডেটা, আর তোমার পাওয়ার কাট হয়ে গেছিলো, বুঝতে পারছো? তাহলে প্রবলেমটা কোথায় হয়? এই যে বলছে না যে এই আমি ষাট সত্তর টাকা ভরাচ্ছি, এইটার জন্যও ডেটা লাগে, ওয়াইফাই অলরেডি লেগে গেছে, কিন্তু ওই ক্রাউড ফান্ডিং এর ভয়েও কিছু বলতে পারছে না। পয়সা ওর কাছে আছে, সবকিছুরই পয়সা আছে, এত প্রমাণ তো দিলাম, এরপরেও যদি যাদের চক্ষু খুলবে না তাদের খুলবে না। আজকে আজকে এই সিমকে সাপোর্ট করলে, সিম মানে বুঝতেই পারছো, সিম বেগুনের সিম, সিম বেগুনের সিমকে সাপোর্ট করলে ও তার দর্শক এবং তার ভিউজ পাওয়া যায়, কিন্তু সেই মানুষকে কি করে সাপোর্ট করি যে অসুস্থ বরকে নিয়ে হসপিটালে যাচ্ছে, শ্বাসকষ্ট উঠেছে, মানুষের ভয়ে এইখানে গলার এইখানে প্রাণটা উঠে আসার কথা। আমার যখন ওইরকম ঠিক প্রাণের সংশয় হয়েছিল, ওই আমার অক্সিজেন লেভেল এত কমে গেছিল, অ্যাকিউট করোনা হয়েছিল, আমার হাজবেন্ড নিজে করোনা রোগী, সারা রাত জেগে বসেছিল মাথার কাছে। সেই সময় মানুষের লাইভ করতে মন হয়, সেখানেও তোমার কেঁদে কেটে টাকার অঙ্ক দর্শকদের শুনিয়ে দেওয়া হলো, কিউআর ফান্ডিং কিউআর কোডটা দেওয়া হলো না, কারণ ম্যাডাম হাঙ্গামা করে দিয়েছেন অলরেডি তোমার ওই ইয়ের জন্যে, কি বলে ওটাকে, ক্রাউড ফান্ডিং এর জন্য ম্যাডাম হাঙ্গামা করেছেন, না হলে অলরেডি তোমার কিউআর কোড অলরেডি এসেছে, তো বুঝতে পারছো? তো এইরকম মানুষকে এথিক্যালি সাপোর্ট করতে পারছি না, কোনোভাবেই পারছি না। তাই জন্যই আজকে মনে হচ্ছে যে এই পৃথিবীতে বাঁচতে গেলে কি এইরকম হতে হয় নোংরা? তাহলে কি দর্শকরা বলে যে পাশে আছি, সঙ্গে আছি, এগিয়ে যাও? কি নোংরা কি নোংরা, তবে কমেন্ট বক্সে জুতিয়েছে কম না। তো যাই হোক, তোমাদের মতামতের অপেক্ষায় রইলাম। লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আর একটা কথা বলো তো, দিনের পর দিন হাজব্যান্ডের ঘরে বসে থেকে টিনা হোয়াটসঅ্যাপ চ্যাট করেছে বলে ওকে বারো ভাতারি বলছে, নষ্ট মেয়ে ছেলে বলছে, বুঝেছো তো? তো আজকে বলে তো নয়, সেই তবে থেকে যখন এই মাতালটার সঙ্গে, মাতালটা ওর সঙ্গে সেক্স চ্যাট করেছিল, আর হাজব্যান্ডের বাড়িতে বসে থেকে পরপুরুষের সঙ্গে পিরিয়ডসের গল্প শুনলে বা করলে, সে না হয় করেছে, এ তো শুনেছে, আমার সঙ্গে পিরিয়ডসের গল্প করেছিল, তুমি তো শুনেছো বসে বসে। হাজব্যান্ডের ঘরে বসে অন্য মানুষের অন্য একটা পরপুরুষের সঙ্গে তার বউয়ের পিরিয়ডসের গল্প শোনাটা কি কোনো ভাতারি পর্যায়ে পড়ে না? না তো চলো, বরকে ধোঁকা দেওয়ার পর্যায়ে পড়ে না। বিশ্বশুদ্ধ লোকের পরকীয়ার পার্টনারের সঙ্গে যোগাযোগ, মেল কন্টেন্ট ক্রিয়েটারের সঙ্গে এই পিরিয়ডসের গল্প করা, তারপরে কথায় কথায় বেচুকে ফুল সাপোর্ট, ওকে বলার কি দরকার? হার্ট দাদা নিজেকে ডিফেন্ড করতে সক্ষম, উনি ওনার খেলা খেলবেন, আমি কাউকে সাপোর্ট করছি না। আমার যে যুক্তিগুলো মনে হচ্ছে সেগুলো বলছি। আর সীমা, সীমা পৃথিবীতে কত সীমা আছে, কোন সীমার কথা বলছি আমি তো পার্টিকুলারলি বলছি না। সীমার পা ধরে এখনো চলছে, কারণ ম্যাডাম ওই ক্রাউড ফান্ডিং এর ব্যাপারটা তুলেছেন তো, ম্যাডামের এগেনস্ট পার্টিকে একে তেল দিয়ে রাখতে হবে। আমার যুক্তিগুলো কিরম লাগলো তোমাদের বলো, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, মতামতের আশায় রইলাম। See you in the next video. সবাই।